অরুণাচলের একটি ছোট্ট শহর হলো মিয়াও। শহরটি ছোট্ট কিন্তু বেশ সুন্দর। একদিন লাগে মিয়াও শহরটি ঘুরে দেখতে। আগের পর্বে আমরা দেখিয়েছি মিয়াও শহরে কিভাবে যাবেন এবং কিভাবে ঘোরাঘুরি করবেন। সেই ভিডিওটি না দেখা থাকলে অবশ্যই I button এবং ডেসক্রিপশনে দেখতে পারেন। আজকে আমরা যাব মিয়াও শহর থেকে কাছাকাছি নামসাই। নামসাইয়ে আছে golden pagoda. এই golden pagoda দেখে এখান থেকে যাব parshuram kund. সেখান থেকে আবার আমরা তেজু শহরের দিকে যাব। এই সমস্ত ভ্রমণের গল্প আজকের পর্বে আসছে। মিয়াও বাজারে গিয়ে একটি গাড়ি বুক করলাম আগামী 2-3 দিনের জন্য। সব মিলিয়ে 20,000-এর আশেপাশে পড়েছিল। পরবর্তী 3 দিন আমরা এই গাড়িতেই ভ্রমণ করব। আজ ভোরবেলা উঠে হোটেলের আশেপাশে একটু প্রজাপতি দেখে নিলাম। সকাল থেকেই অল্প ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো, তাই গাড়ি নিয়ে বেরোতে একটু দেরি হলো। 8টার সময় বেরোবার একটা প্ল্যান ছিল, কিন্তু ড্রাইভার দাদা 8:30টার সময় গাড়ি নিয়ে উপস্থিত হলো। আর আমরা গাড়িতে উঠে রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় 9টা বেজে গেল। আমাদের প্রথম গন্তব্য ছিল মিয়াও থেকে নামসাইয়ের golden pagoda. মিয়াও মূল শহরটি পেরিয়ে জাস্ট বেরোনো মাত্র আমাদের চোখে পড়ে গেল একটি বৌদ্ধ মঠ। অতটা প্রসিদ্ধ বুদ্ধিস্ট টেম্পল না হলেও আমরা কিন্তু গাড়ি থেকে নেমে পড়লাম উৎসাহ নিয়ে। হালকা বৃষ্টি পড়ছিল, তাই একটু তাড়াতাড়ি দেখে নেওয়া হলো এই মন্দিরটি কেমন। বহু পুরনো মন্দির তো দেখেই বোঝা যাচ্ছে। এখানে একসময় নাকি দালাই লামাও এসেছিলেন, স্থানীয় মানুষদের তাই বক্তব্য। সপ্তাহের নির্দিষ্ট কিছুদিন নির্দিষ্ট সময় এখানে পুজো হয়ে থাকে। মিয়াও থেকে বেরিয়ে প্রথমেই চোখে পড়ে যায় মিয়াও বাজার। এখানে স্থানীয় উপজাতির মানুষেরা তাদের নিজের হাতে বানানো বিভিন্ন রকমের জিনিস নিয়ে উপস্থিত হন। সময় থাকলে এই বাজারে কিন্তু ঘোরাঘুরি করতে পারেন।
এখানে দেখা যাচ্ছে সামনে নামসাই, যেটা মাত্র 10 কিলোমিটার দূরে। আমরা যদি বাদিকের রাস্তাটা নিই তাহলে আমরা চলে যাব তিনসুকিয়া, যেটা আমাদের ফেরার দিন পৌঁছতে হবে। আপাতত আমরা চললাম ডান দিকে নামসাইয়ের পথে। এই যে ছোট ছোট নদীগুলি দেখা যাচ্ছে, এগুলি সবই ডিহিং নদী নামে এখানে পরিচিত। ব্রহ্মপুত্র থেকে তৈরি হওয়া বহু ছোট ছোট নদী এইভাবে উৎপত্তি হয়েছে এবং অরুণাচলের বিভিন্ন অংশের মধ্যে দিয়ে বয়ে গেছে। অনেক নদীরই নির্দিষ্ট কোনো নাম জানা যায় না। এখান থেকে সোজা দূরের ওই যে পাহাড় দেখা যাচ্ছে, আমাদের গন্তব্য কিন্তু ওই দিকেই। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অরুণাচল ইউনিভার্সিটি অফ স্টাডিজের সামনে।
এখান থেকে তার মানে প্রথমে আপনার চৌখাম পড়বে। হ্যাঁ, চৌখাম 26 কিলোমিটার, তারপর হচ্ছে আপনার ওই
আগে তার আগে golden pagoda.
ও golden pagoda আগে পড়বে। হ্যাঁ, ওটা 17 কিলোমিটার দেখানো, তারপরে চৌখাম।
রাস্তার পাশেই চা বাগানের একটা দারুণ সুন্দর দৃশ্য দেখে আর থাকতে না পেরে গাড়ি থেকে নেমে পড়লাম আমরা। চা বাগানের দৃশ্য উপভোগ করা লক্ষ্য থাকলেও মনের মধ্যে কিন্তু নতুন বাটারফ্লাই বা বার্ড পাওয়ার একটা উত্তেজনা থাকেই। ভাগ্যবশত আমরা পেয়ে গেলাম স্ট্রেট পিয়েরো। মনের আনন্দে আমরা আবার এগিয়ে চললাম নামসাই গোল্ডেন প্যাগোডার দিকে। ঠিক 12:30টার দিকে আমরা পৌঁছে গেলাম গোল্ডেন প্যাগোডার সামনে। সামনেই গাড়ি পার্কিংয়ের বিশাল জায়গা রয়েছে। গাড়ি পার্ক করে আমরা ঢুকে পড়লাম golden pagoda গেট দিয়ে। এই golden pagoda 2010 সালে তৈরি হয়েছিল। এর আগে অরুণাচলে এত সুন্দর, এত বড় golden pagoda ছিলই না।
নামসাইয়ের গোল্ডেন প্যাগোডাতে চলে এসেছি। ভীষণ সুন্দর একটা জায়গা। ইন্টারনেটে বা ফেসবুকে বা গুগলে যে কোনো জায়গায় এটা নামসাইয়ের golden pagoda বললেই খুঁজে পাওয়া যায়। এটাকে ওরা এখানে বলে হচ্ছে কংমোখাম।
মিয়াও থেকে টেঙ্গাপানি হয়ে নামসাই অবধি পৌঁছতে হবে। সেখানে ইয়াং নদীর ধারে এই গোল্ডেন প্যাগোডাটি তৈরি হয়েছে। গ্রামটির নাম হলো কোংমুখাম।
বিশাল বড় একটা এরিয়া জুড়ে জিনিসটাকে তৈরি করা হয়েছে, দেখার মতন একটা জায়গা। এই রুট দিয়ে যারা আর কি ট্রাভেল করছেন তাদের জন্য একটা মাস্ট ভিজিট প্লেস হচ্ছে নামসাইয়ের golden pagoda.
এই golden pagoda এত বিখ্যাত হওয়ার অনেকগুলি কারণ আছে। প্রথমত, এটি থাই বা বার্মি স্টাইলে তৈরি। দ্বিতীয়ত, এটি 20 হেক্টরের ওপর ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তৃতীয়ত, এই অঞ্চলে এত বড় কোনো pagoda আগে ছিল না। চতুর্থ হলো, এটি খুব বিখ্যাত নালন্দার ব্ল্যাক বুদ্ধ মূর্তিটির অনুকরণে তৈরি করা একটি বুদ্ধ মূর্তির ওপর গোল্ডেন কালারের ডিজাইন করা হয়েছে। প্রায় 300 জন আর্কিটেক্ট মায়ানমার থেকে এসে এই প্যাগোডাটি তৈরি করেন। নামসাই কিন্তু তিনসুকিয়া জংশন থেকে মাত্র 70 কিলোমিটার দূরে অবস্থিত। সুতরাং কেউ তিনসুকিয়া থেকে যাত্রা করে মাত্র 1.5-2 ঘন্টার মধ্যেও এই জায়গাটি ঘুরে যেতে পারেন। এর ভেতরে আছে একটি ছোট্ট শোপিসের দোকান। আপনি বাড়ির বা বন্ধুদের জন্য এখান থেকে বিভিন্ন রকম শোপিস কিনে নিয়ে যেতে পারেন, তবে দামটা বেশ অনেকটাই বেশি। এখানে খাওয়ার কোনো ক্যান্টিন বা অন্য দোকান নেই, সুতরাং আপনি সেই মতন প্রস্তুত হয়ে আসবেন এখানে যদি সারাদিন থাকার প্ল্যান থাকে তাহলে। গোল্ডেন প্যাগোডার পাশেই রয়েছে লামাদের পড়াশোনা করা এবং থাকার জায়গা। এখানেও সুবিশাল এক বুদ্ধ মূর্তি রয়েছে। আর দূরে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে সেদিকেই আমরা এগিয়ে চলেছি। রাস্তা এখানে সবসময় ভীষণ ভালো এবং চোখে পড়ার মতন, কোথাও কোনো গর্ত একটুও চোখে পড়ল না। এখন আমরা চলেছি লোহিত নদীর তীরে পরশুরাম কুণ্ডের দিকে। এখান থেকে parshuram kund যেতে অন্তত পক্ষে 3 ঘন্টা মতন সময় লাগবে, তাই রাস্তাতেই আমরা এক জায়গায় লাঞ্চটা সেরে নিলাম।
কামলাং ব্রিজ। আরে বাস, এই দিকটা, এখানটা তো নেমে ছবি তুলতে পারলে ভালো হতো। একদম নিচে আর কি, মানে পরিষ্কার জল, আর একদম তলা অবধি বড় বড় পাথর দেখা যাচ্ছে। হ্যাঁ গভীর আছে, কিন্তু একদম তলা অবধি বড় বড় পাথর একদম দেখা যাচ্ছে, আর ওই মাছও দেখা যাচ্ছে। আর জায়গাটা এত পরিষ্কার যে ওই চারিদিকে ওই পাখি, তারপরে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, আর দূরে ওই পাহাড় আর দুদিকে জঙ্গল। মানে অসাধারণ একটা জায়গা। মানে এখান থেকে parshuram kund কতটার 10-15 মিনিটের রাস্তা হবে।
parshuram kund যাওয়ার পথে দুদিকে গাছপালা দেখে মন ভরে যায়। এর মধ্যে আমরা পেয়ে গেলাম বহু নাম না জানা বাটারফ্লাই। অবশেষে হালকা প্রজাপতি দেখতে দেখতে আমরা এসে পৌঁছলাম parshuram kund.
হ্যাঁ, ওই জায়গাটা তো প্রচণ্ড স্রোত, কিন্তু জলটা পুরো নীল, তার মধ্যে হালকা একটু সবুজ আছে। ওটা হয়তো ওই কোনো ওই অ্যালগি ট্যালগি থাকলে শুনেছি এরকম হয়, ওই ধরনের কিছু হবে হয়তো।
তিব্বতে যে নদীটির নাম সাংপো, সেটি অরুণাচলের লোহিত, আর অসমে তার নামই ব্রহ্মপুত্র।
parshuram kund.
এই লোহিত নদীর ধারে মহেন্দ্রাচল পর্বতের ব্রহ্মকুণ্ডে তপস্যা করে parshuram পাপমুক্ত হন। কথিত আছে, পিতা যমদগ্নির কথা অনুযায়ী মাতা রেণুকাকে শিরচ্ছেদ করেন তিনি। তার ফলে মাতৃহত্যাজনিত পাপে তার হাতের কুঠারটি যুক্ত হয়ে যায় তার হাতের সাথেই।
এখান থেকে অনেকটা হেঁটে ওপরের দিকে যেতে হবে, তারপর সেখানে কুণ্ডটা আছে। আমরা ওই জায়গাটা অবধি গিয়ে ওটা দেখব।
এবার নিজের হাত থেকে কুঠারটি বিচ্ছিন্ন করার জন্য তিনি তখনই এই জায়গায় এসে তপস্যা করা শুরু করেন এবং লোহিত নদীতে স্নান করেন।
parshuram কুণ্ডের ভেতরে এখানে প্রচুর সিঁড়ি ওপরে উঠতে হবে। উঠে গিয়ে একটা জায়গায় কুণ্ডটা আছে, যেটা দেখার মতন একটা জিনিস।
পরবর্তীকালে এই জায়গাটি parshuram kund নামকরণ করা হয়।
এই জায়গাটা দেখা যাচ্ছে শয়ে শয়ে সিঁড়ি, এই এতগুলো সিঁড়ি পেরিয়ে উপরে উঠতে হবে। আমাদের গাড়ি অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছে অনেক নিচে, সেখান থেকে আমরা অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে উপরে উঠছি। এখান থেকে জলের ফোর্সটা দেখলে বোঝা যাচ্ছে যে কি বিশাল পরিমাণে জল এখানে ধাক্কা মারছে এসে। এটাই হচ্ছে parshuram kund. প্রচণ্ড আওয়াজ। আমরা প্রায় কয়েকশো সিঁড়ি পেরিয়ে উঠে মন্দিরের অপোজিট সাইড দিয়ে আবার নেমে এলাম। এই দিকটা সিঁড়িটা নামাটাই সব থেকে বেশি। এরপর আবার এতটা সিঁড়ি পেরিয়ে আবার আমাদেরকে গাড়ি অবধি ব্যাক করতে হবে। অলরেডি আমরা কয়েকশো সিঁড়ি পেরিয়ে এসেছি, এতগুলো সিঁড়ি ব্যাক করা মানে খুবই কষ্টকর ব্যাপার। তো যারা খুব বয়স্ক বা পায়ে প্রবলেম আছে তারা এই সব জায়গায় হয়তো আসতে পারবেন না এত সহজে। এবং প্রচণ্ড খাড়াই এবং আনইভেন সিঁড়ি, কোনোটা খুব উঁচু, কোনোটা খুব নিচু, কোনোটা পাশাপাশি অনেক চওড়া, প্রচণ্ড পিচ্ছিল। সিঁড়িগুলো দেখলে বুঝতে পারবেন সিঁড়ির মধ্যে ভর্তি জল এবং শ্যাওলা, খুবই রিস্কি। তো সেইভাবে বুঝে আসতে হবে।
আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে অনেক আগেই সাবধান করে দিয়েছিলেন যে এই নদীতে মারাত্মক স্রোত আছে, এখানে একদম নদীর ধারে যাওয়া যাবে না। পুরো জায়গাটাই বেশ ফাঁকা ফাঁকা। জানুয়ারি মাসে মকর সংক্রান্তির সময় এখানে মেলা বসে এবং গোটা ভারত থেকে লক্ষ লক্ষ লোক জমায়েত হন এই জায়গায়। প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে লোকে এই জলে পুণ্য স্নানের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন। অবশ্য মা বাবা জীবিত থাকলে নাকি এখানে স্নান করা বারণ। রাস্তার ওপরেই গাড়িটি পার্ক করে বহু সিঁড়ি ভেঙে আমরা পরশুরাম কুণ্ডর জলের ধার অবধি উপস্থিত হলাম। জলের প্রচণ্ড তেজ দেখে রীতিমতন ভয় লেগে যাচ্ছে। সেই ফাঁকে মন্দিরটাও দর্শন করে নিতে ভুললাম না।
এখানে হালকা চা বিস্কিট খেয়ে আমরা ফেরার পথ ধরলাম তেজুর দিকে। এখান থেকে তেজু প্রায় 35 কিলোমিটার রাস্তা। আমরা তেজু অবধি গিয়ে রাতে ওখানে কোনো একটি হোটেলে থেকে যাব প্ল্যান করলাম। এখান থেকে একটি রাস্তা চলে গেছে তেজুর দিকে, আরেকটি রাস্তা চলে গেছে সোজা ডং ভ্যালির দিকে, যেটি ভারতের পূর্বতম প্রান্ত। অনেকে সেই দিকেও যাত্রা করে দেশের মধ্যে সর্বপ্রথম সূর্যোদয় দেখার উৎসাহে। কিন্তু রাস্তা এখানে একেবারেই সংকীর্ণ এবং ঝড় বৃষ্টিতে যথেষ্ট ক্ষতিগ্রস্ত। মাঝে মাঝে তো প্রচুর ধস নামার চিহ্ন চোখে পড়ছিল। এক সময় আমরা ঘুটঘুটে অন্ধকারে গিয়ে একটা চায়ের দোকানে উপস্থিত হলাম আর অল্প একটু চা ম্যাগি খেয়ে নিলাম। দোকানদার বললেন যে আরও 1 ঘন্টা মতন গাড়ি চালালে আমরা পৌঁছে যাব তেজু অবধি। তখন ঘড়িতে 7:30 বাজে, অর্থাৎ আমরা তেজু পৌঁছতে পৌঁছতে 8:30 9টা বেজে যেতে পারে, যেটা পাহাড়ি ছোট্ট শহরের পক্ষে কিন্তু প্রায় মাঝরাত। আমরা তেজু পৌঁছে বিভিন্ন হোটেল ঘুরে ঘুরে দেখলাম। তারপর আমাদের একটি হোটেল পছন্দ হলো, হোটেল তাবোকা। আগামী ভিডিওতে সকালবেলা হোটেলের ভিডিওটি আপনাদের দেখাবো। আজকে চলুন দেখাই হোটেলের ভেতরে রুম কেমন। বেশ দরদাম করে হাজার দেড়েক টাকায় আমরা এই হোটেলটা পেয়েছিলাম। এই পর্বটি দেখবার জন্য অনেক ধন্যবাদ। আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে কেমন লাগলো। যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করুন, আর আপনার বন্ধুবান্ধব যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদের সাথে শেয়ার করুন এই ভিডিওটি। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে ফলো করুন ফেসবুকে, টুইটারে এবং ইনস্টাগ্রামে।